সব ফার্নিচারগুলো মুছে নিচ্ছি, ডাইনিং টেবিলের চেয়ারগুলো সব মুছে নিয়েছি, সাইডগুলো মুছে নিচ্ছি। একার হাতের কাজ, একটু বসার আলসেমি করার সুযোগ নাই। সবগুলো মুছছি, চেয়ারগুলো, নিচের খুঁটিগুলো মুছবো। সামনের রুমটাও জেরে ফ্যান ট্যানগুলো মুছে নিয়েছি, শুধু সোফার কভারগুলো বেডশিট চেঞ্জ করব। একটু একটু করে কাজ সেরে রাখতেছি। আজকে তো বিশ্রাম রমজান, রোডের উপর ঘর তো অনেক ধুলাবালি হয়ে যায়, সেজন্য ডেলি মুছতে হয় সব কিছু। অর্ধেক অর্ধেক কাজ করে রাখতেছি।
মনটা একেবারে ভালো নেই, একদম না পারতে রান্না করতেছি। একা সংসারে আমি ছাড়া কেউ রান্না করে খেতে পারবে না, সেজন্য এখানে দিয়ে দিলাম মুরগির গিলা, কলিজা, ঘাড়, অন্যান্য সাইড মাংসগুলো তাছাড়া দিয়ে দিচ্ছি কিউব করে কাটা আলু। এগুলো একটু কষিয়ে নিব। মুগ ডালগুলো ভেজে নিয়েছি, এই ডালগুলো দিব, দিয়ে রান্না করে নিব টমেটো ধনিয়া পাতা দিয়ে। আমার মায়ের সাথে আমার মামার খুবই একটা ভালো বন্ডিং ছিল। আমার মা তারা 3 বোন 5 ভাই, একটা ভাইও বেঁচে নেই। আজকে 4 নম্বর ভাইটা মারা গেল। সবার ছোট 2 ভাই সবার আগে মারা গেছে, তারপর মারা গেছে বড় ভাই, তারপর মেজো ভাই, তারপর সেজো ভাই, এখন হচ্ছে 4 নাম্বার মামা।
মামার কোনো ছেলে টেলে নাই, শুধু দুইটাই মেয়ে। দুইটা মেয়ে আল্লাহ দিলে উচ্চশিক্ষা শিক্ষিকা, স্কলারশিপ নিয়ে বড়টা বিদেশে হয়ে গেছে, পরিবেশের উপর কাজ করে। আর ছোটোটা হচ্ছে চট্টগ্রাম ইউনিভার্সিটিতে প্রফেসর। ভালো আল্লাহ দিলে ওদের আয় রুজি রোজগার লেখাপড়া। এখন আছে শুধু মাকে নিয়ে। ছোটো মেয়েটা থাকবে, বড় মেয়েটা ঢাকায় থাকে শ্বশুর বাসায়, শ্বশুরের বাসায়। মনটা খুবই খারাপ লাগতেছে, আপনাদের সাথে শেয়ার করলাম কিছু কথা, ভালো লাগতেছে না। এই তো রান্না বান্না করে নিচ্ছি, ভাতটা আগে রান্না হয়ে গেল, এখন হচ্ছে ডালগুলা দিয়ে দিব। দিয়ে দিলাম টমেটো আর ধনিয়া পাতা। এতটুকু ঝোল রাখবো, বেশি ঝোল দেবো না। লো হিটে রান্না করে নিব, হইতে থাকুক। রান্না করে নিচ্ছি অল্প একটু লাল শাক, হয়ে গেল। মুগ ডাল দিয়ে আলু দিয়ে মুরগির মাংস, ভাতও রান্না করে নিলাম। মামি জড়িয়ে ধরে কান্না করে করে বলতেছিল আমার মাকে নাকি এক সপ্তাহ পর্যন্ত আমার মামা খুঁজতেছেন। কি যে কষ্ট লাগছিল এ কথা শোনার পর। মামা আমি দুজন দুজনকে জড়িয়ে ধরে অনেক কান্না করলাম। আজকে এক একটা মুরব্বী আমাদের মাথার উপর গার্জিয়ান এভাবে চলে যাচ্ছে। আমার মা ইন্তেকাল করেছেন 2007 সালে, আমার আব্বা মারা গেছেন 1998 সালে। অনেক বছর হয়ে গেছে মা বাবাকে হারাইছি। আমরা আল্লাহ দিলে আপনাদের দোয়ায় ভাই বোন 8 জন, আমরা কিন্তু 5 বোন, হচ্ছে 3 ভাই আমাদের বড়, 3 ভাই বড়, আর হচ্ছে আমরা ছোট, পরপর 5 বোন। এই তো আল্লাহ রাখছে সুখে অসুখে কোনো রকমে, সবার দোয়া ভালোবাসায়। রাতের রান্না আর সেই সাথে কিছু ব্যক্তিগত কথা আপনাদের সাথে শেয়ার করলাম। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।